আরে বাচ্চু এখানে দেখো, এখানে আমাদের থ্যানোস ভাইয়া বসে আছে। দেখো দেখো কত সুন্দরভাবে বসে আছে। আরে থ্যানোস ভাইয়া কী হয়েছে, তুমি কখন থার নিলে? এটা থার আমার অনেক দিন হয়ে গেল কি না, অনেক দিন। আমি আজকে আমার থারটাকে ধুতে নিয়ে যাব, অনেক গান্দা হয়ে গেছে। ওকে ওকে থ্যানোস ভাইয়া, চলো চলো আমরা তোমার থারটা নিয়ে যাচ্ছি। চলো চলো জলদি চলো চলো চলো। পিপি পিপি ভুম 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 পিপি পিপি ভুম ভুম ভুম। চলো চলো পিপি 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 ভীম ভুম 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 পিপি। আরে বাচ্চু এখানে দেখো, এখানে তো অনেকগুলো কি পড়ে আছে বাচ্চু, এখানে তো অনেকগুলো কার পড়ে আছে। চলো চলো বাচ্চু দেখি এখানে কোন কোন কার পড়ে আছে। প্রথমে আমাদের থারটাকে ও সাইডে রেখে দিতে হবে আমাদেরকে। এখানে তো আমাদের মোটর সাইকেল পড়ে আছে, অনেকগুলো গাড়ি পড়ে আছে, মনস্টার গাড়ি পড়ে আছে, মোটর সাইকেল। চলো থারটাকে আমরা সাইডে করে দিই। দেখো দেখো বাচ্চু আমরা থারটাকে সাইডে করে দিলাম। তারপরে দেখা যাক কী কী আছে। এখানে দেখো থ্যানোস ভাইয়া আছে, এখানে ক্যাপ্টেন আমেরিকা, ডাক্তার স্ট্রেঞ্জ, এখানে দেখো পঙ্খিরাজ ঘোড়া, এখানে হেলিকপ্টার, আর এখানে তো ট্রেক্টর পুরো ভেঙে গিয়েছে। এখানে আমাদের হাল্ক ভাইয়াটাও আছে বাচ্চু, তার কাছে একটা ফোনও আছে। দেখো দেখো হাল্ক ভাইয়া পড়ে গেছে। চলো আমরা হাল্ক ভাইকে উঠিয়ে দিলাম। দেখি বাচ্চু সবগুলো গাড়িকে আমরা সুন্দরভাবে এক জায়গায় রেখে দেবো, উঠিয়ে উঠিয়ে ঠিক করে নেবো, দিয়ে আমরা বাড়ি নিয়ে চলে যাবো এই কারগুলোকে। চলো চলো বাচ্চু আমরা এই কারগুলোকে ঠিক করে নিই। চলো চলো প্রথমে আমরা রিমোটওয়ালা গাড়িটা উঠিয়ে নেবো বাচ্চু, এটা এক সাইডে আছে বাচ্চু। চলো চলো আমরা রিমোটওয়ালা গাড়িটা উঠিয়ে নিই বাচ্চু। দেখো দেখো বাচ্চু কত সুন্দর আর কত খাতারনাক গাড়ি বাচ্চু, কত খাতারনাক। দেখো বাচ্চু সবুজ কালারের বাচ্চু, গ্রিন কালারের গাড়ি বাচ্চু, ব্লু ব্লু কালার বাচ্চু, ব্লু কালার, কত সুন্দর কালার বাচ্চু। চলো চলো ওটাকে আমরা সাইডে রেখে দিই। আর দেখি বাচ্চু কী আছে। এখানে আমাদের জিসিবি ভাইয়া তাও আছে, জিসিবিকে আমরা মাদাত করার জন্য নিয়ে যাব। চলো চলো বাচ্চু আমরা এই জিসিবিটাকে মাদাত করার জন্য নিয়ে যাবো। চলো চলো এই গাড়িটা আমরা এখানে রেখে দেবো গাড়িটাকে। দেখো দেখো আমরা ওখানে রেখে দিলাম গাড়িটাকে, আর এখান থেকে আমরা এই গাড়িগুলো উঠিয়ে নেব। চলো চলো বাচ্চু আমরা এই গাড়িটা এখান থেকে উঠিয়ে নিই। দেখো দেখো আমরা প্রথমে মনস্টার গাড়িটা উঠাবো বাচ্চু। আমাদের কি মজার গাড়ি বাচ্চু, কি মজা কি মজা। চলো চলো আজাও আজও আজও আজও, ভুম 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 পি পি পি। আরে ছুটে যাচ্ছে কেন বাচ্চু? চলো এটা আমরা ভালো করে লাগাই। দেখো বাচ্চু আমরা জেসিবিটা ফিট করে নিয়েছি গাড়ির মধ্যে, আর এটাকে নিয়ে চলে যাবো। পিপি ভুম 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 ভুম, চলে আসো চলে আসো চলে আসো। এই তো বাচ্চা চলে আসছে দেখো, আর উঠে যাবে। এই তো দেখো বাচ্চা আমাদের গাড়িটা উঠে গেছে। চলো চলো বাচ্চু আমরা এই গাড়িটাকে এই সাইডখানে রেখে দেবো। চলো চলো দেখো দেখো বাচ্চু আমরা এই সাইডে রেখে দিলাম গাড়িটাকে। কি সুন্দর গাড়ি বাচ্চু, কত খাতারনাক। দেখো বাচ্চু দেখো খুবই সুন্দর গাড়ি এটা বাচ্চু। চলো চলো বাচ্চু আমরা এই গাড়িটাকে ওখানে রেখে দেবো বাচ্চু, আর এই গাড়িটা আমরা ওখানে রেখে দেবো। চলো চলো বাচ্চু ওখানে রেখে দেবো বাচ্চু। এটা অনেক সুন্দর গাড়ি বাচ্চু, এটা অনেক সুন্দর। চলো চলো বাচ্চু এটা আবার কোন গাড়ি বাচ্চু? এটা তো আমাদের ঘোড়া গাড়ি বাচ্চু। দেখো দেখো বাচ্চু, এটা আমাদের ঘোড়া গাড়ি, এটা অনেক সুন্দর ঘোড়া গাড়ি বাচ্চু। চলো চলো বাচ্চু, আমরা এই আমাদের ঘোড়া গাড়িটাকে সাইডে রেখে দেবো বাচ্চু। খাতারনাক ঘোড়া গাড়ি বাচ্চু, এটা খাতারনাক। চলো চলো বাচ্চু, দেখি এটা কি বাচ্চু। এটা তো আমাদের পঙ্খিরাজ ঘোড়া বাচ্চু। এই পঙ্খিরাজ ঘোড়াটা এখানে কি করতে এসেছিল? এটা ঘোড়া বাচ্চা বাচ্চু এখানটা আসছিল, তখন এখানে ফেঁসে গিয়েছে। চলো চলো এটাকে আমরা সাইডে রেখে দিই। চলো চলো বাচ্চু, এটাকে আমরা সাইডে রেখে দিই। চলো চলো। আরে বাচ্চু, এখানে তো আমাদের ডাক্তার স্ট্রেঞ্জ ভাইয়াটাও আছে। দেখো বাচ্চু, ডাক্তার স্ট্রেঞ্জ ভাইয়া, ডাক্তার স্ট্রেঞ্জ ভাইয়ার ফির কী হয়েছিল বাচ্চু? দেখো এখানে তো হরেন দিচ্ছে ডাক্তার স্ট্রেঞ্জ ভাইয়া। চলো চলো বাচ্চু, ডাক্তার স্ট্রেঞ্জের গাড়িটা আমরা ঠিক করে নিই। দেখো দেখো বাচ্চু, আমরা ডাক্তার স্ট্রেঞ্জের গাড়িটা ঠিক করে নিলাম। এটা তো আমাদের মোটর সাইকেল বাচ্চু, কত সুন্দর কালারের মোটর সাইকেল বাচ্চু। দেখো দেখো বাচ্চু, এটা গ্রিন কালারের মোটর সাইকেল বাচ্চু, সবুজ কালার, কত সুন্দর বাচ্চু, কত সুন্দর। চলো চলো বাচ্চু, এটাকে আমরা এখানে রেখে দেবো বাচ্চু। তারপরে দেখি বাচ্চু কী আছে। এ বাচ্চু, এখানে দেখো ডাক্তার স্ট্রেঞ্জ আর ক্যাপ্টেন আমেরিকা আর হাল্ক ভাইয়া আছে। দেখো দেখো হাল্ক ভাইয়া, তোমার কী হয়েছে? তোমাকে সাহায্য লাগবে? হ্যাঁ হ্যাঁ, আমার গাড়িটা ট্র্যাক্টরের উপরে উঠে গেছে। ওকে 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 হাল্ক ভাইয়া, তুমি কিছুক্ষণ দাঁড়াও, আমরা তোমাকে সাহায্য করে দিচ্ছি। এই তো দেখো বাচ্চু, এখানে তো আমাদের হেলিকপ্টার আছে বাচ্চু। হেলিকপ্টারটা কত সুন্দর বাচ্চু না? হেলিকপ্টারটার পাঙ্খাটা আমরা লাগিয়ে দিলাম। হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। দেখো বাচ্চু, ঘুরছে হেলিকপ্টারটা, কি সুন্দর না বাচ্চু? চলো চলো হেলিকপ্টারটা আমরা ওখানে রেখে দিলাম। দেখো দেখো বাচ্চু, আমরা হেলিকপ্টারটাকেও ওখানে রেখে দিলাম। চলো তারপরে দেখা যাক আর কি আছে বাচ্চু। এটা তো একটা ছোট্ট একটা বল বাচ্চু, এটা আবার কিসের বল বাচ্চু? এটা বোধ হয় এই গাড়িটার প্রথম জায়গা এখানে লাগা ছিল। চলো চলো আমরা তার পায়ে লাগিয়ে দিই বলটাকে, ঠিক করে দেবো। দেখো দেখো বাচ্চু, আমরা এই বলটা লাগিয়ে দিলাম। চলো চলো বাচ্চু, আমরা এই গাড়িটাকে এই সাইডে রেখে দেবো এখানে। আরে বাচ্চু, এখানে দেখো বাচ্চু, কত সুন্দর সুন্দর গাড়ি। এটা তো অনেক ছোটো গাড়ি বাচ্চু। বাচ্চু দেখতে পাচ্ছ, এটা কত ছোট্ট গাড়ি বাচ্চু, খুবই সুন্দর গাড়ি বাচ্চু, এটা খুবই ছোট্ট আর খুবই সুন্দর না বাচ্চু? তারপরে দেখা যাক বাচ্চু কী আছে। আরে বাচ্চু, এটা তো আমাদের মিলিটারি ট্যাঙ্ক বাচ্চু, এটা খুবই শক্তিশালী গাড়ি বাচ্চু। কিন্তু এখানে কি করছে বাচ্চু এটা? এটা তো এখানে কি করছে? এটাকে ওখানে রেখে দিলাম আমরা বাচ্চু। আরে বাচ্চু, এখানে দেখো ক্যাপ্টেন আমেরিকা ভাইয়া হাত দেখিয়ে আছে, আমাদেরকে সাহায্য চাইছে আমাদের কাছে। চলো চলো আমরা ক্যাপ্টেন আমেরিকাকে প্রথম উঠিয়ে নিই, কেননা আমাদের জেসিবি ফেঁসে গেছে বাচ্চু। ভুম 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 ভুম। চলো চলো বাচ্চু, আমরা এই গাড়িটাকে ঠিক করে নেবো। দেখো দেখো বাচ্চু, আমরা এই গাড়িটাকে ঠিক করার আগে আমরা ক্যাপ্টেন আমেরিকাকে উঠিয়ে নেবো। আরে বাচ্চু, তুমি ক্যাপ্টেন আমেরিকা বাইরে বেরিয়ে চলে আসো, তুমি এখান থেকে বেরিয়ে চলে আসো। আরে তো পুরো গাড়িটাই ভেঙে গিয়েছে ক্যাপ্টেন আমেরিকার, কত জোরে অ্যাক্সিডেন্ট। চলো চলো আমরা ক্যাপ্টেন আমেরিকাকে এখানে বসিয়ে রেখে দিই, তুমি এখানে থাকতো ক্যাপ্টেন আমেরিকা, আমরা তোমার গাড়ি নিয়ে আসছি। ওকে ওকে, আরে চলো বাচ্চু। আরে বাচ্চু, এটা তো গাড়ি পুরোটাই ভেঙে গিয়েছে। চলো চলো বাচ্চু, আমরা এই গাড়িটা ঠিক করে নেবো। আরে দেখো দেখো বাচ্চু, এখানে আমাদের গাড়িটা ভেঙে গিয়েছে না বাচ্চু, তো এটাকে আমরা সুন্দরভাবে ঠিক করে নেবো।
আমরা প্রথমকার জায়গাটা লাগিয়ে দেবো। দেখো বাচ্চু, আমরা তার ইঞ্জিন লাগিয়ে দিয়েছি আর এটা ঠিক হয়ে গেছে বাচ্চু। চলো চলো বাচ্চু, এটাকে আমরা এখানে রেখে দেবো। পিপি পিপি, আরে বাচ্চু কোথায় ধাক্কা মারছো তুমি? এটাকে ওখানে রেখে দাও। রেখে দিলাম বাচ্চু। তারপরে দেখো বাচ্চু, আরও এখানে কী আছে? এখানে তো হাল্ক বাচ্চু, হাল্ক ভাইয়া, আর এখানে ক্যাপ্টেন আমেরিকা বাচ্চু। হাল্ক আর ক্যাপ্টেন আমেরিকা এখানে দুজন আছে, এরা দুজনকে আমি সাহায্য করবো। এটা তো বাচ্চু পিস্তল, এটা তো কাছে পিস্তল, এ ক্যাপ্টেন এটা না বাচ্চু, এটা হাল্ক ভাইয়া পিস্তল, রেখে দিলাম ওখানে। আরে হাল্ক ভাইয়া তুমিও ওখানে চলে যাও, তোমাকে আমরা ওখানে রেখে আসছি হাল্ক ভাইয়া। তারপরে আমরা এখান থেকে তোমাকে তোমার গাড়িটা নিয়ে চলে যাব, তোমাকেও ওখানে রেখে আসছি হাল্ক ভাইয়া। তুমি এক মিনিট দাঁড়াও হাল্ক ভাইয়া, তুমি দাঁড়াও। তুমি হাল্ক ভাইয়া, তুমি না জেসিবির লোলে বসে যাও। দেখো দেখো বাচ্চু, হাল্ক ভাইয়াকে আমরা জেসিবির প্রথম জায়গা এখানে বসে নিয়েছি লোলে। দেখো দেখো, আমি নিয়ে চলে যাবো ওকে, ওকে নিয়ে চলে যাবো হাল্ক ভাইয়াকে আমাদের। আরে আরে আরে, হাল্ক ভাইয়া পড়ে গেছে বাচ্চু, উঠাও উঠাও বাচ্চু, হাল্ক ভাইয়াকে উঠিয়ে নাও। এই দেখো দেখো বাচ্চু, হাল্ক ভাইয়াকে উঠিয়ে আমরা ট্রেক্টরের উপরে রেখে দিলাম। দেখো দেখো বাচ্চু, কত সুন্দর বাচ্চু, কত সুন্দর, অনেক সুন্দর না বাচ্চু? চলো চলো, তাকে আমরা গাড়ির ওপরে রেখে দিয়েছি। এবার দেখি বাচ্চু কোন কোন গাড়ি আছে। এখানে তো আমাদের টেলিফোনটাও আছে বাচ্চু। দেখো বাচ্চু কি সুন্দর টেলিফোন, কি সুন্দর না বাচ্চু, খুবই সুন্দর একটা টেলিফোন বাচ্চু। পিক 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 পোক। আরে বাচ্চু, এখানে আমাদের টেলিফোনটা বাজছে বাচ্চু, দেখো দেখো। হ্যালো, হ্যাঁ হাল্ক ভাইয়ার টেলিফোন, হ্যাঁ হ্যাঁ রেখে দাও আমারই। ওকে বাচ্চু, রেখে দিলাম আমরা হাল্ক ভাইয়ার কাছে। তারপরে দেখা যাবে বাচ্চু কী আছে। এখানে তো আমাদের পুরো ট্রেক্টরটা মাটির সাথে মিশে গেছে বাচ্চু, দেখো কতটা গেড়ে গিয়েছে। এটা তো আমাদের থার লাগবে বাচ্চু, আমরা থারকে দিয়ে টোচান করে টানিয়ে নেবো। চলো চলো আমাদের থারটা রেডি করে নিই। এই তো বাচ্চু আমাদের থার চলে আসছে বাচ্চু, থার পিপি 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 বুম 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 বুম। ও চলো বাচ্চু আমরা টোচানটা বাঁধিয়ে নিই। দেখো বাচ্চু আমরা টোচান লাগিয়ে নেবো আমাদের থারের সাথে। চলো চলো আমরা টোচান লাগিয়ে নিই। ততক্ষণে তোমরা বাচ্চু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। Thank you বাচ্চারা, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দাও বাচ্চু, সাবস্ক্রাইব। চলো চলো বাচ্চু, বাঁধা হয়ে গেছে থার বাচ্চু, তুমি টানো থার ভাইয়া, তুমি জলদি টানো আমাদের ট্রেক্টরটা। পিপি পিপি পিপি, আরে বাচ্চু চলে আসবে চলে আসবে, পিপি পিপি হুম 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 হুম। আরে বাচ্চু দেখো কত স্ট্রাগল করছে আমাদের থারটা, কিন্তু এটা তো উঠছে না বাচ্চু। ও বাচ্চু উঠে গেছে, অবশেষে আমরা উঠিয়ে নিলাম থারটাকে। দেখো বাচ্চু আমাদের থার দিয়ে ট্রেক্টরটা তো, ও বাচ্চু ট্রেক্টর তো পড়ে গেছে, থামো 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 থার ভাইয়া তুমি থামো থামো থামো, ট্রেক্টরটা পড়ে গেছে। আরে বাচ্চু ট্রেক্টরের ট্রলিতে তো অনেকগুলো অ্যানিমেলস রাখা ছিল, অ্যানিমেলসগুলোকেও আমরা রেখে দেবো। আর মাটিটি তো এখানে পড়ে গেছে বাচ্চু, মাটিটি থেকে যাক ওখানে। তারপরে দেখো বাচ্চু আমাদের এখানে আর একটা গাড়ি আছে। আরে বাচ্চু ক্যাপ্টেন আমেরিকার গাড়ি এটা। আর ক্যাপ্টেন আমেরিকা ভাইয়া তোমার কী হয়েছে? আমাকে তোমরা লাস্টে কেন উঠালে, আমাকে প্রথমে উঠাতে পারোনি? ওকে বাচ্চু তোমাকে উঠে নিচ্ছে, রাগ করো না তুমি। আরে বাচ্চু দেখো আমরা টোচানটা লাগিয়ে নিলাম আর আমাদের স্ট্যান্ড ভাইয়াকে উঠিয়ে নেবো। চলো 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 চলো, 1 2 3, জলদি টানো জলদি টানো জলদি টানো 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 টানো। এই তো বাচ্চু দেখো দেখো আমাদের রেডি হয়ে গেছে। এটা তো গাড়ি তো আসছে না বাচ্চু, এটা গাড়িতে জিসিপি, দেখো বাচ্চু জিসিপিতে আমরা পিছন থেকে ঠেলছি।
তো উঠছে না গাড়িটা বাচ্চু, অনেকটা গেড়ে গিয়েছে বাচ্চু, জলদি উঠাও বাচ্চু। পিপি পিপি, আরে বাচ্চু আমাদের গাড়িটা ভেঙে গেল তো। গাড়ি দেখো বাচ্চু, পিছন দিককার প্রথম দিককার তার যে মার্কেটটা থাকে ওটা তো ছুটে গিয়েছে। চলো চলো আমরা বাচ্চু ওটা লাগিয়ে নিই, আর এটাকে আমরা নিয়ে চলে যাবো। দেখো দেখো বাচ্চু, এটাকে আমরা ঠেলে দিলাম। চলো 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 চলো, পিপি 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 পিপি, ভুম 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 ভুম, পিপি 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 পিপি। ও বাচ্চু দেখো দেখো বাচ্চু পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল বাচ্চু, ভুম। চ বাচ্চু চ, আমাদের পুরো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। চলো বাচ্চু আমরা টোচানটা খুলে নিলাম, আমাদের থারটা দিয়ে জিসিবি দিয়ে আমরা তাকে ঠিক করে নেবো। চলো চলো আমাদের জিসিবিটা কোথায়? এই তো দেখো হচ্ছে আমাদের জিসিবি। চলো চলো আমাদের জিসিবি দিয়ে এটাকে ঠিক করে নিই। চলো চলো, এই তো দেখো হচ্ছে আমাদের জিসিবি দিয়ে এটাকে ঠিক করে নেবো। এই তো বাচ্চু দেখতে পাচ্ছ বাচ্চু কত সুন্দর বাচ্চু, আমরা এটাকে ঠিক করে নেবো জিসিবি দিয়ে। এই তো দেখো বাচ্চু আমরা জিসিবি দিয়ে এটাকে ঠিক করে নিলাম বাচ্চু, আর এটাকে আমরা ঠিক করে এখানে রেখে দেবো। ডাক্তার স্ট্রেঞ্জ তুমি ওখানে থাকো, অ্যানিমালসগুলোকে আমরা এখানে রেখে দিলাম। আরে দেখো বাচ্চু এটা কী বাচ্চু, এটা তো আমাদের জিসিবি বাচ্চু, আর এখানে জিসিবি দিয়ে ঠেলা দিচ্ছি পিছন দিকে। দেখো দেখো বাচ্চু আমরা সব গাড়িগুলোকে আমাদের নিয়ে চলে এসেছি এখানে বাচ্চু। দেখো বাচ্চু আমাদের সব গাড়ি এখানে নিয়ে চলে এসেছি। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি বাচ্চু, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের পুলিশের গাড়িটাও এখানে রেখে দিলাম বাচ্চু। দেখো হচ্ছে আমাদের সব গাড়িগুলো এখানে নিয়ে চলে এসেছি। জাহাজ বলো, হেলিকপ্টার বলো, পঙ্খিরাজ বলো, জেসিবি বলো, থার বলো, সবই নিয়ে চলে এসেছি বাচ্চু। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি বাচ্চু, ফের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাচ্চু। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও বাচ্চু। Thank you বাচ্চু।